বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একদম ডিমের জন্য রেডি পুলেট মুরগি হোম ডেলিভারি বিষয়ে। তো বর্তমানে বিভিন্ন জন বিভিন্নভাবে ডেলিভারি দিয়ে থাকে, তার মধ্যে অনেকেই ডেলিভারিতে দেখা যাচ্ছে যে সঠিকভাবে মুরগি পান না বা সঠিক মুরগি পান না। তাই এই সমস্যার সমাধান করার জন্য বিকে পুলেটের পক্ষ থেকে সঠিক হোম ডেলিভারি এবং নিশ্চিতভাবে আপনাদের হাতে মুরগি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা করেছে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে বিকে পুলেটের পক্ষ থেকে আপনাদের কাছে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মুরগি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন কোনো টেনশন ছাড়া। যেখানেই থাকুন মুরগি পৌঁছে যাবে আপনার দরজায়, BKpulet হোম ডেলিভারি। তো এবার আপনার খামারের মুরগি কেনা হবে আরও সহজে। BKpulet নিয়ে এসেছে দেশের যে কোনো জায়গায় ready layer pullet home delivery সুবিধা। আপনি যেখানেই থাকুন আমরা পৌঁছে দেব সুস্থবান, রোগমুক্ত ও হাই প্রোডাকশনের পুলেট। দেশের ডেলিভারি অর্ডার করুন নাম্বারে। এই ভিডিওতে যা দেখবেন তা BKpulet হোম ডেলিভারি প্রক্রিয়া, কিভাবে নিরাপদে পুলেট পাঠানো হয় আপনারা হয়তো ভিডিওটা দেখতেছেন। এই ভিডিওতে সঠিক নিয়মে কিভাবে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সে বিস্তারিত কিছু দেখানো আছে। 90 থেকে 100 দিন অথবা 115 থেকে 125 দিন রেডি পুলেটের পূর্ণ তথ্য, প্রোডাকশন, বয়স ও স্বাস্থ্য। কেন BKpulet সেরা, বিশ্বস্ত ও খামারি সুবিধা ও বিশেষ অফার কারণ করার জন্য এই ভিডিও। ব্যস্ত খামারি, দূরবর্তী এলাকার ফার্ম যারা নির্ভরযোগ্য সরবরাহকারী খুঁজছেন, নতুন খামারি যারা সঠিক মানের পুলেট চান তাদের জন্য এই সুব্যবস্থা করা, তারা যাতে সঠিকভাবে খামার পরিচালনা করতে পারেন এবং সঠিক মুরগি সংগ্রহ করতে পারেন। মূলত এটাই হচ্ছে আমার মূল বিষয়। কারণ হচ্ছে আপনারা যদি সঠিক লেয়ার পুলেট মুরগি সংগ্রহ করতে না পারেন এবং ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি সংগ্রহ করতে না পারেন, মুরগিগুলো যেন সুস্থ সবল না হয়, মুরগিগুলো যেন ছোট বড় না হয়, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা সেই পুলেট মুরগিগুলো সংগ্রহ করলে ওই পুলেট মুরগির থেকে 100% প্রোডাকশন সঠিক পাবেন এবং আপনার খামার সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। কারণ হচ্ছে যেহেতু LayerMurgi র ফার্মগুলো চলে ডিমের উপরে, ডিমের বাজার বর্তমানে যে অবস্থায় আছে হয়তো এ বাজারটা বেশি দিন থাকবে না, তো ডিমের বাজার সবসময় ভালোই থাকে। তাই বলবো ডিমের উপরে নির্ভর করে LayerMurgi র খামার এবং খামারিরা। তাই LayerMurgi র খামারি টিকতে হলে, LayerMurgi র খামারিকে লাভবান হতে হলে অবশ্যই ডিমের প্রতি খেয়াল রাখতে হবে এবং মুরগির সুস্থতা।